সকলকে রমজান মোবারক। ব্লগের প্রথমেই, আর রোজার আগে তো বাসা বাড়ি সব কিছু ক্লিন করতে হবে, এটাই স্বাভাবিক। শুধু কি নিজের কথা ভাবলে হবে? শাশুড়ির বাসায় আছি, শাশুড়ির পুরো বাড়িটাও তো ক্লিন করে দিয়ে যেতে হবে, কারণ আমি চলে গেলে এই বাড়িতে তো আর মেয়ে মানুষ কেউ নাই, আমার শাশুড়ি ছাড়া এগুলো কে করবে? এই ব্লগে দেখাবো নিজের ঘর বাড়ি এবং শাশুড়ির ঘর বাড়ি কিভাবে ক্লিন করলাম। তার পাশাপাশি আমরা আজকে গ্রাম থেকেও চলে যাব, আর আজকে থাকবে আমাদের প্রথম সেহরিতে কি কি রান্নাবান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর ঢাকা যাওয়ার পরও পুরো বাসা ডিপলি ক্লিন করেছি, শুধু নিজের বাসা না, শাশুড়ির বাসাও ক্লিন করে দিয়ে এসেছি। সেহরিতে শুধু আমি রান্না করিনি, আমার জন্য আপনাদের ভাইয়াও রান্না করেছিল। তো চলুন দেখে আসি আজকের full vlog. Hello everyone, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন, আমিও কিন্তু ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে দেখি ইয়াশা আর আমার জায়ের ছেলে, ওরা দুই ভাই বোন খেলা করতেছিল। তারপর এখানে আগের দিনের ইলিশ মাছ ছিল, সেগুলোকে আমি হচ্ছে গরম করতেছিলাম। ইয়াশাকে একটু ভাত খাওয়াবো, যেহেতু আমরা আজকেই চলে যাব। আমি হচ্ছে সকালে উঠে ফ্রেশ হয়ে একটু সময় নষ্ট করতে চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম যে তাড়াতাড়ি যেন সব করে ফেলতে পারি। আর আমার মনে হলো আমি যেহেতু চলেই যাবো, আবার কবে আসি ঠিক নেই, রোজাতে তো আর আসা হবে না, বাকিটা আল্লাহ জানে। তো চাইলাম যে মার ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে যাবো, এই জন্য উঠে আগে আমার মেয়েকে উঠানে বসে খাইয়ে দিলাম। আমার জায়ের ছেলেকেও খাওয়াতে চেয়েছি, বাট ও খাবে না, ও নাকি বাসা থেকেই খেয়ে আসছে। তারপরে এসে দেখি মা রান্না করতেছে, মাকেও একটু রান্নায় টুকটাক হেল্প করার চেষ্টা করতেছি, কারণ আমি চলে যাব আর মা তো সবসময় নিজে একা একাই সব করবে। তো একটা মানুষ যখন থাকে একটু ও মানে হেল্প করলেও অনেকটা হয়। তো এখানে মা হচ্ছে একটা সবজি রান্না করবে আপনাদের ভাইয়ার জন্য। ওর হচ্ছে একটু শরীর খারাপ, তো মা ভাবতেছিল যে ওকে সবজি খাবার। ও এসেই বাসায় বলছে মাকে যে মা আমি সবজি খাবো। তো মা হচ্ছে এই সবজিটা আজকে আমরা যেহেতু চলে যাব খেতে চেয়েছে, এই জন্য মা ওকে রান্না করে দিচ্ছিল। আসলে রমজানের আগে আমার মাকে আমি সবসময় দেখতাম ঘর বাড়ি কিভাবে ক্লিন করবে সেই চিন্তায় থাকতো, তো আমিও তার ব্যতিক্রম না। আমি কি শুধু আমার নিজের ঘর ক্লিন করব যে না, আমি ভাবলাম যে না, শাশুড়ির ঘরটাও ক্লিন করে দিয়েছি। তারপর এখানে সবজিটা হয়ে গেছে, আপনাদের ভাইয়াকে বাটি দিয়ে ওকে খেতে দিচ্ছিলাম সবজিটা, ভাতের সাথে তো খাবেই। আর এখানে আমি হচ্ছে বড়ই আচার বানিয়েছিল গতদিন আমার শাশুড়ি, সেই বড়ই আচারটা খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর পিছনে দেখেন আরেকটা বাবু আসছে। তারপর মা একের পর এক রান্না করে দিচ্ছিল আর আমি ওগুলো হচ্ছে রুমে নিয়ে রাখছি। আর ওই যে গতদিনে যে হাঁসটা মা কেটে রেখেছিল, মা আমাকে বলতেছিল দিয়ে দিব না রান্না করবো। পরে আমি বললাম মা আপনি হচ্ছে হাঁসটা রান্নাই করে ফেলেন, আমাদের আর দেওয়া দরকার নেই, কারণ আমি নিয়ে কখন রান্না করব কখন খাবো, এর থেকে ভালো আপনি রান্না করেন আমরা খেয়ে। আর যেদিনই বাড়ি থেকে চলে যাই মার মন সব থেকে খারাপ থাকে, মা অনেক আপসেট হয়ে থাকে, বাট আমাদেরকে বুঝতে দেয় না, কাজের জন্য তো আসতেই হবে, কিছু করারও থাকে না আমাদের হাত। আসলে এটাই জীবন আর এটাই বাস্তবতা, আমাদেরকে এভাবেই মানিয়ে নিতে হবে।
আসলে আমি কাজ করি বলেই মূলত আমার ঢাকা থাকা, নয়তো আমি আমার শাশুড়ির সাথেই থাকতাম, কারণ মাকে ছেড়ে আসতে আমারও কষ্ট হয়। মাকে আমি বললাম, মা আমি তো বাকি কাজগুলো করে দিলাম, আপনি এবার রান্নাটা কর, আমি হচ্ছে ঘরটা ক্লিন করে আসি। আর এখানে অনেক ধুলাবালি পড়েছিল, ওই যে লাস্ট মনে আছে আমি ঝেড়ে দিয়েছিলাম, ব্লগে দেখিয়েছিলাম। এরপর আর আমার শাশুড়ি ঝাড়েনি, ওনার যেহেতু একটু চোখে সমস্যা, উনি আসলে এগুলো এখন করে। আমি এই জন্য রোজা যেহেতু সামনে, নামাজ কালাম পড়বে, আর ধুলাবালি ঘরে থাকলে একটুও ভালো লাগে না। আর যেহেতু টিনের ঘর, ধুলাবালি একটু বেশিই হয়, ঘরের ভিতরে বাইরে সব জায়গায় আমি ঝেড়ে একদম ক্লিন করে দিয়ে গেছি, চাদর টাদর সব কিছু চেঞ্জ করে দিয়েছি যেন মার কষ্ট না হয়। আসলে আমি আমার শাশুড়িকে কখনো নিজের মানে থাকে না যে শাশুড়ি কেন করবো উনি করবেন না, আমি ভাবি যে না উনি আমার মা, কারণ আমার তো মা নেই, এটাই আমার মা। তো ভাবলাম মা কেন কষ্ট করে এই কাজগুলো করবে, রান্না বাড়া ঘরটর গুছানো এগুলো তো নর্মাল কাজ, মা পারবে, বাট ধুলাবালি ঝাড়া চাদর টাদর বিছানো এগুলো আমি করে দিয়ে যাই, এই জন্য আর কি এগুলো করে দিয়ে যাওয়া। আর সব কিছু করার পর ফ্রেশ হলাম, গোসল করলাম, আর এই তো যাওয়ার সময় হয়ে গেছে, লাকেজও গুছিয়ে ফেললাম। আর গোসল করার পর বারবার মনে হচ্ছিল যে আজকেই চলে যাব মাকে রেখে, মানে মনটা আর কি মানতেছিল না, যেটা সত্যি কথা। গ্রামে আসলে যাওয়ার দিন আমার আর ভাল লাগে না, মন চায় গ্রামেই থেকে। মার কাছে আসলে যে শান্তিটা সন্তানরা পায় অন্য জায়গায় হয়তো বা পায় না। এখন অনেকেই বলবেন আপনার শাশুড়ি কি আসলেই আপনাকে এত আদর করে? হ্যাঁ ভাই করে, এই জন্যই তো আমি আমার শাশুড়ি এত সুনাম করি। আজকে থেকে না, আমি 2021 সাল থেকে ব্লগিং করি। সো যারা আমাকে 2021 সাল থেকে দেখেন আমার ব্লগ, তারা জানেন আমি সেমভাবেই আমার শাশুড়িকে প্রেজেন্ট করি, কারণ সে এরকমই। আর আমি কখনো ব্লগে থাকে না যে মিথ্যা কোনো কিছু দেখাই। আর সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে সবাই জানে আমার শাশুড়ি আমাকে কতটা আদর করে, সবাই আমার ব্লগ দেখে, তো মিথ্যা বলার কোনো সুযোগ নাই। যাই হোক, এখন চলে যাচ্ছি। ওই যে বারবার আমি পিছনে তাকাচ্ছিলাম, আমার বাড়িটা দেখতেছিলাম যে আবার কবে আসি বা আসা হয় কিনা আল্লাহ জানে, কারণ জীবন আল্লাহ কখন কি করে বলা যায় না। তো এই জন্য বারবার তাকাচ্ছিলাম। আসলে মাকে রেখে যেতে খুবই কষ্ট হচ্ছে। আর এবার আমার কেন যেন সব থেকে বেশি কষ্ট হচ্ছিল, কখনো এরকম কষ্ট হয় না, বাট এবার অনেক বেশি খারাপ লাগছিল। অনেক দিন ছিলাম তো, লং টাইম, বিয়ের পর প্রথম 5 দিন থেকে ছিলাম, আর এবার 6 দিন থাকলাম, এই প্রথম এতদিন থাকা হলো, এই জন্য হয়তো বা মায়া হয়ে গিয়েছে বাড়ির প্রতি। আর দেখেন মার মন খুব খারাপ ছিল, ইয়াশা মার সাথে সবসময় অ্যাটাচ, সবসময় ঘুম থেকে উঠে আগে দাদিকে খুঁজবে। দেখেন আমাদের কারো কাছে সে তার নাতনিকে দিবে না, তার নিজেরই পা ব্যথা, সে তার নাতনিকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখন আমরা চলে যাব। আর বাসায় যে আমার অনেক কাজ, আমার অনেকগুলো শিপমেন্ট এসেছে, সেগুলোকে আমার গুছাতে হবে, ঘর বাড়ি সব ক্লিন করতে হবে। আসলে তো জীবন থেমে থাকে না কোনো কিছুর জন্যই। এই নিয়ে আমার মাকে ছাড়া আমার 4 নাম্বার রমজান। আসলে মা এমন একটা জিনিস, না থাকলে বোঝা যায় মা কি। বাসায় আসার পর পুরোটা বাসা কেমন খালি খালি লাগছিল। মাকে নিয়ে আসতে চাইছিলাম, বাট যেহেতু রোজা, মা ওইখানেই থাকে, আর এসেই বা কি করবে ঢাকাতে একা একা, ওইখানে সবাই আছে। তারপর বাসায় আসার পর এটা পরের দিনের, এখানে আমি নুডলস রান্না করতেছিলাম সকালে ইয়াসার জন্য। আর এখানে হচ্ছে আমি কি যেন চাল ধুচ্ছিলাম মেবি। আসলে বাসায় আসার পর কোন জায়গা থেকে কাজ শুরু করব কিছুই বুঝতেছিলাম না। তারপরও একটু নিজে কি করতেছিলাম যে না, কাজগুলো তো গুছায় নিতেই হবে। রমজানের আর মাত্র একদিন বাকি ছিল, তো এগুলো আমি সব করতেছিলাম। আর দেখেন আমার অবস্থা, ঘুম থেকে ওঠার পর কোন জায়গা থেকে কাজ শুরু করব কিছুই বুঝতেছিলাম না। বাট হ্যাঁ, স্টিল আমি ভাবতেছি যে কি করব, কোন রুমটা আগে শেষ করব। তারপর ভাবলাম যে না, একটা একটা করে করি। আর এখানে ডিম সিদ্ধ দিয়েছি, একটা ডিম ইয়াশাকে খেতে দিয়ে আসছি, আরেকটা ডিম এই যে আমি এখন খাবো। ডিমটা খেয়ে আমি আমার কাজ শুরু করে দিব একটু এনার্জি নিয়ে, কারণ আজকে সেহরি রান্না বান্নাও করতে হবে। তারপর এখান থেকে হচ্ছে আমি সব ক্লিন করা শুরু করলাম। ফার্স্টে ফ্রিজটা হচ্ছে একটু ক্লিন করলাম, যদিও এটা আমি ওই দিন ধুইছি, তারপরেও একটু ক্লিন করে নিই। যেহেতু রোজা ডাইনিং টেবিলেই খাওয়া দাওয়া সব হবে, সেহরি ইফতার, এই জন্য ডাইনিং টেবিলটাও ভালো করে আমি গুছিয়ে নিচ্ছিলাম, মুছে নিচ্ছি। তারপরে এখানে আমি হচ্ছে রান্না বসাই দিছি। আজকে রোস্ট, পোলাও, গরুর মাংস আর মাছ ভুনা হবে। ওইটা আমি রান্না বসিয়ে দিয়ে ঘরের টুকটাক কাজ করতেছিলাম, কারণ দুইটা কাজ একসাথে করলে তাড়াতাড়ি হবে। আমি যদি রান্না শেষ করে এগুলো করতে চাই অনেক টাইম হয়ে যায়। আর আজকে আবার প্রথম তারাবি, সো লেট করা যাবে না। তারপর এই রুমেও আমি চলে আসছি। এই কম্বলগুলো হচ্ছে এটার মধ্যে একটা একটা করে ভরে রাখবো যেন নষ্ট না হয়। প্রতি বছরই আমি এরকম করে রাখি, যেহেতু আমার অনেকগুলো শিপমেন্ট এসেছে, অনেকগুলো কার্টুন বেঁচে গেছে, তো এগুলোর মধ্যে ভরে ভরে র্যাপিং করে হচ্ছে আমি আলমারিতে রাখবো যেন এগুলো নষ্ট না হয়, ইঁদুর বা কোনো কিছুতে কাটতে না পারে। এগুলো করতে করতে দেখি আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে। রোজার বাজার আমি ঢাকা হচ্ছে মানে গ্রামে যাওয়ার আগেই করে ফেলেছিলাম, কারণ আমি জানি গ্রাম থেকে আসার পর আমরা দুজনই ব্যস্ত হয়ে যাব অনেক বেশি। এই জন্য আগে গ্রামে যাওয়ার আগের দিনই সমস্ত রোজার বাজার আমি কমপ্লিট করে রেখে গ্রামে গিয়েছিলাম। তারপর আমার বুয়া আপা আসে, তাকে আমি কাজের দায়িত্ব দিই, বুঝিয়ে দিই এগুলো এগুলো আপনি করেন, বাকি হচ্ছে আমি আমার বেডশিট চেঞ্জ করে নিয়েছি। আমার মাকে দেখতাম কোনো একটা উৎসব আসার আগে সে হচ্ছে রুমে সাদা একটা সুন্দর বেডশিট বিছাতো, তো আমিও সেটা করে নিই। আসলে মা এমন একটা জিনিস, তার মানে কথা প্রতি কদমে কদমে মেয়েদের মনে পড়ে, বিশেষ করে মেয়েদের। আসলে মেয়ে মানুষরা এরকমই হয়। আর আমি আস্তে আস্তে সব ক্লিন করে নিচ্ছিলাম, বুয়া ওই রুমেই ক্লিন করতেছিল। এখানে কিছু ময়লা পড়ছে, যেহেতু সাদা চাদর বিছিয়েছি এই জন্য এই জায়গাটা মুছে নিলাম। যদিও বুয়া আপা মুছবে, তারপরেও আমি মুছে নিলাম। আর আমার কিন্তু ওই দিক দিয়ে সমস্ত রান্না হয়ে গেছে, রোস্ট, পোলাও, গরুর মাংস সব কিছু রান্না কমপ্লিট। আমি আসলে এমনই একসাথে অনেকগুলো কাজ করতে পারি। এই দেখেন আমার ঘরও গুছানো শেষ আলহামদুলিল্লাহ। আর রোজার মধ্যে নিজের ঘরটা সবসময় ক্লিন থাকলে নিজের মনটাও শান্তি লাগে। যদিও রোজা ছাড়াও আমি সবসময় আমার ঘর একদম পরিপাটি এবং ক্লিন রাখি, তারপরেও এখন যেহেতু রোজা একটু বেশি ডিপলি ক্লিন প্রতিদিনই করতে হবে, কারণ ঘরে হচ্ছে ফেরেস্তা থাকবে আর নিজেদেরও শান্তি লাগবে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে কিন্তু ঘর দেখতেও সুন্দর লাগে, নিজের কাছেও হালকা। এখানে ইয়াশাকে খাওয়ানোর পর বুয়াপার আমি মিলে হচ্ছে আরও কিছু কাজ করতেছিলাম, ফ্যানটা ক্লিন করতেছিলাম, তারপর হচ্ছে ঝাড়বাতিগুলো ক্লিন করব।
যদিও কিছুদিন আগেই এগুলো আমি করছি, তারপরেও আমি বউ আপাকে দিয়ে এগুলো আবার করালাম। কারণ হচ্ছে ভাই বললামই তো ক্লিন না থাকলে ভাল লাগে না। আর ফ্যানটা একটু ময়লা হয়ে গিয়েছিল, এই জন্য ফ্যানটাও আমি ক্লিন করাই নিলাম আপাকে দিয়ে। আর উনি খুবই ভালো একজন মানুষ, আসলে কাজের মানুষ নিজের মন মতো পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। এখানে আমি ভিডিও করতেছিলাম, উনি বলতেছিল করেন করেন আপনার টাকা আসবে। তারপর আমি একটু হাসতেছি, উনিও বুঝে যে ব্লগিং করলে টাকা আসে। যাই হোক, এখন সবাই সবকিছু বুঝে আসলে। আপা আমাকে আমার প্রতিটা ঝাড়বাতিও ক্লিন করে দিছে। আসলে এই কাজগুলো আমি নিজে কখনোই করি না, হয়তো আমার হাজবেন্ডকে দিয়ে করাই, নয়তো আপাকে দিয়ে। আর এখানে এই যে গরুর মাংস রেডি, রোস্ট রেডি হয়ে গিয়েছিল সবকিছু। আর এখানে মাছটাও রেডি হয়ে গেছে, দেখেন রোস্টটাও আলহামদুলিল্লাহ পুরোটাই রেডি। যদিও গ্যাস ছিল না, তাও খুব কষ্ট করে রান্না করেছে। আর আজকে বাসায় তো মেহমানও আছে, আর এগুলো আমার হাজবেন্ডের পছন্দের খাবার। কারণ হচ্ছে ও বলতেছিল কালকে থেকে তো রোজা, রিচ ফুড একদমই খেতে পারবো না রোজা রেখে, এজন্য রোজার আগের দিনই আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। আর এখানে এই আমার সব কিছু রান্না বান্না ডান, আমি খুব খুশি ছিলাম যে রান্না হয়ে গেছে। আর এগুলো কিন্তু একদম সেহরি পর্যন্ত আমরা খাবো, একদম মানে বেশি করে রান্না। তারপর একটু রেস্ট নিয়েছিলাম, আপনাদের ভাইয়া তারাবি পড়তে যাবে, সো সে হচ্ছে তারাবি পড়তে চলে যাচ্ছে। বললামই তো প্রথম তারাবি এসে সে আবার রাতে আমার জন্য সেহরিতে এত কিছু রান্না, তারপর মুরগির মাংস ভুনা করতেছিল। আসলে আমার হাজবেন্ড এমনই খুবই কেয়ারিং, যেহেতু ওর প্রথম রোজা আমি অনেক রান্না বান্না করেছি, এজন্য ওর সেহরিটা সেই রান্না।